নমস্কার, আমি প্রসেনজিৎ সরকার আর আপনারা দেখছেন সরকার TV. আজ ভারতের নির্বাচন কমিশন ভারতে দু হাজার চব্বিশ loksabha নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে। গতবারের মতো এবারও মোট সাত দফায় দু হাজার চব্বিশ loksabha নির্বাচন হতে চলেছে। উনিশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত ভারতের মোট পাঁচশো তেতাল্লিশটি loksabha কেন্দ্রে সাত দফায় নির্বাচন হবে এবং চৌঠা জুন loksabha নির্বাচনের ফল ঘোষণা হবে। কয়েকদিন আগে যখন ভারতের নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে এসেছিল, তখন তাদের সঙ্গে মিটিংয়ের সময় রাজ্যের বিরোধী দলগুলি আমাদের রাজ্যে বেশি দফায় ভোট করানোর আর্জি জানিয়েছিল নির্বাচন কমিশনের সামনে। কিন্তু রাজ্যের শাসক দলের প্রতিনিধিরা রাজ্যে মাত্র এক দফায় ভোট করানোর আর্জি জানিয়েছিল, কারণ এক দফায় ভোট হলে রাজ্যের শাসক দলের ভোট লুট করতে, ছাপ্পা দিতে এবং ভোটের দিন অবাধে সন্ত্রাস করতে অনেক সুবিধে হতো। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন আজকে আমাদের রাজ্যের বিয়াল্লিশটি কেন্দ্রে মোট সাত দফায় loksabha নির্বাচনের কথা ঘোষণা করেছে। আমাদের রাজ্যের মোট বিয়াল্লিশটি loksabha কেন্দ্রের মধ্যে আপনার কেন্দ্রের ভোটটি কত দফায় এবং কত তারিখের মধ্যে সেই সব তথ্য আমি এই ভিডিওর মধ্যে দেব। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখবেন। চলুন প্রথম থেকে শুরু করা যাক। প্রথম দফা উনিশে এপ্রিল আমাদের রাজ্যে মোট তিনটি কেন্দ্রে ভোট হবে। এই তিনটি কেন্দ্র হচ্ছে কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। দ্বিতীয় দফা অর্থাৎ ছাব্বিশে এপ্রিল, এই দ্বিতীয় দফাতেও আমাদের রাজ্যে মোট তিনটি কেন্দ্রে loksabha নির্বাচন হবে। এই তিনটি কেন্দ্র হচ্ছে রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিং। এরপর হচ্ছে তৃতীয় দফা অর্থাৎ সাতই মে। এই তৃতীয় দফায় আমাদের রাজ্যে মোট চারটি loksabha নির্বাচন কেন্দ্রে নির্বাচন হবে। এই চারটি কেন্দ্র হচ্ছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। চতুর্থ দফা অর্থাৎ তেরোই মে আমাদের রাজ্যের মোট আটটি কেন্দ্রে loksabha নির্বাচন হবে। এই আটটি কেন্দ্র হচ্ছে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, আসানসোল, বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব। এরপর হচ্ছে পঞ্চম দফা অর্থাৎ বিশই মে। পঞ্চম দফায় আমাদের রাজ্যের ষাটটি loksabha কেন্দ্রে নির্বাচন হবে। এই ষাটটি loksabha নির্বাচন কেন্দ্র হচ্ছে হাওড়া, হুগলি, শ্রীরামপুর, উলুবেড়িয়া, ব্যারাকপুর, বনগাঁ এবং আরামবাগ। এরপর হচ্ছে ষষ্ঠ দফা অর্থাৎ পঁচিশে মে। ষষ্ঠ দফায় আমাদের রাজ্যে মোট আটটি loksabha কেন্দ্রে নির্বাচন হবে। এই আটটি কেন্দ্র হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কাঁথি, তমলুক এবং ঘাটাল। এরপর হচ্ছে সপ্তম দফা অর্থাৎ শেষ দফায় পহেলা জুন আমাদের রাজ্যের মোট নয়টি loksabha কেন্দ্রে ভোট হবে। এই নয়টি loksabha কেন্দ্র হচ্ছে কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার, মথুরাপুর, দমদম, জয়নগর, যাদবপুর, বারাসাত এবং বসিরহাট loksabha কেন্দ্র। এবং চৌঠা জুন loksabha নির্বাচনের ফল ঘোষণা হবে। বন্ধুরা, আপনার loksabha কেন্দ্রের ভোট কত তারিখে এবং কোন দল আপনার loksabha কেন্দ্রে জিততে পারে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।